সাত রঙে আঁকা রংধনু তো সবাই দেখেছেন, সেই রংধনু দেখা যায় আকাশে, কিন্তু মাটিতে রংধনু এরকম কি দেখেছেন কখনো? তাও যদি হয় পাহাড়ের উঁচু নিচু আঁকা বাঁকা পথ সাত রঙে আঁকা, তাহলে কত সুন্দর হতে পারে। এই রংধনু পাহাড়ের সৌন্দর্য দেখে পাবলো পিকাসো তার আত্মজীবনীতে লিখেছেন, সুন্দরের কাছে গিয়ে নীরব হয়ে যেতে হলে চলে যাও চীনের রেইনবো মাউন্টেন। আমি গিয়ে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। মাইকেল অ্যাঞ্জেলোর মতো বড় চিত্রশিল্পীও গিয়ে থমকে গিয়েছিলেন, এত সুন্দর হয় কিভাবে প্রকৃতি? এর জবাবে মাও সে তুং চীনে বিপ্লব করার আগে সামরিক প্রবন্ধগুলো যখন লিখছিলেন তখন ক্লান্তি ভুলতে সতেরো বার এখানে গিয়েছিলেন। শুধু চিত্রশিল্পীরা ও বিখ্যাতরাই নয়, সাধারণ মানুষও অপার সৌন্দর্যের পরতে পরতে লুকিয়ে থাকা রহস্য খুঁজে বের করে মোহিত হয়ে যান। সেরকমই বিস্ময়কর সৌন্দর্য নিয়ে উত্তর চীনের গানসু প্রদেশের লিনজে জেলায় চারশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে রেইনবো মাউন্টেন। ইন্টারনেটে প্রথম যখন এই পর্বতের ছবি বিশ্বের মানুষ দেখেন, অধিকাংশ মানুষ মনে করেছিলেন ফটোশপের কারসাজি, কারণ পাহাড় এত রংচঙে হয় নাকি। কিন্তু চীনের পর্যটন দপ্তর যখন এই পাহাড়ের কথা তাদের প্রচার মাধ্যমে আনলো, তখন বিশ্বের মানুষ বিশ্বাস করেছিল রংধনু পর্বত তাহলে সত্যিই আছে। বিশ্বের বিস্ময় এই রেইনবো মাউন্টেনের অপর নাম ঝাঙ্গিয়ে ড্যানজিয়া ল্যান্ডফর্ম। এটি একটি জিওগ্রাফিক্যাল পার্কের অংশ। এই পার্কে প্রবেশ করলেই পর্যটকদের চোখ ধাঁধিয়ে যায় বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল রঙের বাহার দেখে। না, পার্কে রং বেরঙের ফুল ফোটেনি। ন্যাড়া পাহাড়ের গায়ে প্রকৃতি দেবী নিপুণ হাতে তার সাতরঙা তুলি বুলিয়েছেন। প্রায় দুই কোটি চার লাখ বছর ধরে টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে এই রেইনবো মাউন্টেন তৈরি হয়েছিল। সংঘর্ষের ফলে ভূগর্ভ থেকে বেরিয়ে এসেছিল শিলাস্তর। প্রচুর পরিমাণে রঙিন সিলিকা, লোহা ও বিভিন্ন খনিজ পদার্থ ছিল সেই শিলাস্তরে। লক্ষ লক্ষ বছর ধরে ঝড়, বৃষ্টি, তুষারপাত, বায়ুপ্রবাহ, সূর্যের তাপ, জলবায়ু পরিবর্তন ও নানা রাসায়নিক ক্রিয়া প্রক্রিয়ার ফলে গড়ে উঠেছে এক রঙিন ও প্রাকৃতিক আর্ট গ্যালারি, যা আজকে ড্যানজিয়া ল্যান্ডফর্ম নামে পরিচিত। দুই হাজার দশ সালে ইউনেস্কো প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। তবে ভূবিজ্ঞানীদের দাবি, এই রেইনবো মাউন্টেনের প্রাথমিক রং ছিল টকটকে লাল। রঙিন সিলিকা আর ভূগর্ভস্থ লোহা আর তামার বিক্রিয়ার ফলেই এসেছিল এই লাল রং। পরবর্তীকালে বিভিন্ন খনিজ পদার্থের মধ্যে বিক্রিয়া ও পরিবেশের প্রভাবে সেই লাল রঙের ওপরে পড়েছে বিভিন্ন রঙের প্রলেপ। আজ এই রেইনবো মাউন্টেন উত্তর পশ্চিম চীনের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছুটে আসেন পর্যটকরা। শুধু রঙের বৈচিত্র্য নয়, পর্যটকদের আকৃষ্ট করে বিভিন্ন আকৃতির পাথরও।
এখানকার আরেকটি দর্শনীয় বস্তু হল বিশাল আকৃতির প্রাকৃতিক পিলারগুলি। আরেকটি জিনিস পর্যটকদের মনে বিস্ময় জাগায়, এই চারশো বর্গ কিলোমিটার এলাকায় ঘাস ছাড়া অন্য কোনো উদ্ভিদ বা প্রাণীর অস্তিত্ব নেই। এর একটা কারণ হতে পারে এখানকার অত্যন্ত রুক্ষ ও শুষ্ক আবহাওয়া। ড্যানজিয়া ল্যান্ডফর্মের টাওয়ারে দাঁড়িয়ে নীল আকাশের নিচে রামধনু রঙের পাহাড়ি ঢেউ দেখা এক বিরল বিস্ময়কর অভিজ্ঞতা। Hello Bangla news desk.